অনেক দিন ধরেই তো কক্সবাজার আছি, কিন্তু কক্সবাজার থেকে যে ঢাকার উদ্দেশ্যে একটা ট্রেন যায়, একটা না অবশ্য 3-4টা ট্রেন যায়, ওই ট্রেনে আমার কখনো উঠা হয় নাই। তো আজকে অনেক দিন পরে আমি চিন্তা ভাবনা করছি যে ঢাকায় ট্রেন দিয়ে যাব। তো ট্রেনের টিকিট কাটার জন্য প্রথম চলে আসলাম ট্রেন স্টেশনে। এসে টিকিটের একটা যে বিড়ম্বনায় পড়ছি ওইগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই দেখেন টিকিট, এই টিকিটটা কাটার জন্য আমার যা একটা অবস্থা হয়েছে, ট্রেনের সিস্টেম করছে যার আইডি কার্ড সেই যাত্রী যাবে, এই চিন্তা ভাবনা থেকে তারা একটা অনলাইনে SMS এর মাধ্যমে টিকিটের সিস্টেম করছে। আমি তো টিকিট মিকিট না কাটতে এসে পড়ছি, সরাসরি টিকিট কাটবো। ওমা আসার সাথে সাথে সরাসরি টিকিট কাটা যাবে না, আপনার টিকিট আগে অনলাইনে ইস্যু করতে হবে, তারপর টিকিট সরাসরি নিতে পারবেন। পরে কি আর করার, আমার 12:30টায় ট্রেন, আমি 12:15 পর্যন্ত টিকিট ইস্যু করলাম। তারপর তারা ট্রেন টিকিট দিছে, দেওয়ার পর আমি এখন টিকিট মিকিট লই আর ট্রেনের ভিতরে ঢোকার লেগে এসে পড়ছি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? মাহিন জাকাতের নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আজকে যাবো হলো ঢাকা, ট্রেন দিয়ে ঢাকায় যাব। আর ট্রেনে কয় টাকা ভাড়া নিল, কোন বগিতে সিট পড়ছে, কীভাবে আসলাম, আসার সুযোগ সুবিধা সব কিছু নিয়ে আজকের ভিডিও থাকবে। তো ভিডিও একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক তথ্য ক্লিয়ার হয়ে যাবেন রেলের সেবার এখানে। আর সামনে যেহেতু ঈদ আসতেছে, ট্রেনের টিকিট কীভাবে অগ্রিম বুকিং কাটতে পারবেন সেগুলো নিয়ে আজকের ভিডিওতে সব কিছু বলে দিব। আমারটা ছিল পর্যটক এক্সপ্রেস, 12:30-এ কক্সবাজার থেকে ছাড়ে ঢাকার উদ্দেশ্যে। আর আমি ঢাকায় এসে পৌঁছাইছি হলো 9:40 মিনিটে, 9:40-এর দিকে ঢাকায় এসে পৌঁছাইছে। তো আমি প্রথমে ট্রেনে উঠছি, আমার ইও বগি ছিল, উঠে সিট মিট খুঁজতেছি, সিট মিট খুঁজতে খুঁজতে আমার সিট অবশেষে ইনশিওর করলাম যে পাইলাম আমার সিট। আমার সিটটা ছিল জানালার পাশে, আর এই পাশে একটা ভাই বসেছিল। তো বাইরে আমি ডিস্টার্ব না করে আমি আমার মোটামুটি ব্যাগটা রাইখে আবার একটু ভিডিও টিডিও করার জন্য বাইরে নামলাম, যে স্টেশনে একটু ঘুরে দেখি। আজকে 5 মাস ধরে কক্সবাজার থাকলেও স্টেশনে আসা হয় নাই, স্টেশনের ভিডিও করা হয় নাই। পরে স্টেশন স্টেশন ঘুরে ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, এনতে বাইরে দৌড়াদৌড়ি করে আইয়া ট্রেনে ঢুকতেছে, দরজা লাগাই দিবে টিটি, তাই আমি একটু তাড়াতাড়ি করে ভিডিও মিডিও করে নিলাম। তো আমার টিকিট মূল্য ছিল 695 টাকা, আমি 700 টাকায় দিয়েছি, কারণ 5 টাকা ভাঙটি ছিল না। আর ট্রেনের টিকিট কাটতে যাই অনলাইনে যে সিস্টেমটা করছে, এটা একদিকে যাত্রীদের জন্য ভালো হয়েছে, কিন্তু আমার মতো অজ্ঞ লোকের লাগে একটু বিড়ম্বনা সৃষ্টি হয়ে গেছে, আমার আধা ঘন্টা নষ্ট হয়েছে। তারপরে ওভারঅল আলহামদুলিল্লাহ, আমি হচ্ছে ট্রেনে যে সিট, ওই সিটে ভাই বসার কারণে আমি একটু ভিডিও মিডিও যেহেতু করছি, বাইরে ডিস্টার্ব করতে চাই নাই, তাই বাথরুমের পাশে স্টাফদের যে টিকিটের সিট থাকে ওই সিটে হচ্ছে বসে টসে একটু ভিডিও ভিডিও করলাম। এর ভিতরে আমি চলে আসছি হারবাং আসার পরে দেখলাম যে আর একটা ট্রেন কক্সবাজার দিকে যাচ্ছে, তো ওটা একটু ভিডিও টিডিও করে নিলাম। ভালোই সুন্দর ট্রেন করছে মোটামুটি। এটা আমাদের পলাতক যে শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে আসলে বাংলাদেশের জনগণের জন্য করছে, যদিও জনগণ টাকা দিয়ে করছে, কিন্তু তারপর আসলে উদ্যোগ নিয়ে করছে এটা আলহামদুলিল্লাহ। তা আমি যে সবুজ শ্যামল বাংলাদেশ দেখতে দেখতে মোটামুটি ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছি। 12:30-এ ট্রেন ছাড়ছে, এটা হলো আমার নন এসিতে 695 টাকা ছিল, আর এসিতে আসলে আপনার মনে হয় 1200 কত টাকা জানি না, 1300 টাকার মতো নেয়। আসলে ট্রেনে এখন কিন্তু কালোবাজারে একটু বেশি, এরা ঠুসঠাস করে আপনার এই টিটি আবার দেই লোক টোক বসায় দিছে। আমার যে 2-3টা সিট ফাঁকা ছিল এখানে টিটি বসায় দিয়ে এটা তারা এক্সট্রা ইনকাম করছে। তো এর ভিতরে বলতে বলতে আমি চলে আসছি চিটাগং। চিটাগং আসার পর যেহেতু আমি রোজা, আমার ইফতার করতে হবে, তো এক মামার কাছে ইফতারি পাইলাম 30 টাকা এক প্যাকেট। এখানে একটা ছোট্ট আলুর চপ, একটা ছোট্ট বেগুনি, একটা ছোট্ট পেঁয়াজু আর এক মুঠ মুড়ি আর একটু ছোলা। আমার কাছে মনে হয় 20 টাকার জিনিস 30 টাকা বেচছে, যাক তাও আলহামদুলিল্লাহ। ট্রেনে কিন্তু ইফতারি বাসে 130 টাকা করে, তা আমারও 130 টাকার থেকে 30 টাকার বুট মুড়ি আর আমি একটা জুস লইছি আর একটা পানি লইছি, লইয়া মোটামুটি আমার ইফতারির কাম সারাই লইছি। একটা হানিকমও লইছি, যদিও এটা দেয় নাই। তো আবার ট্রেনে উঠতে যাইতেছি, কারণ চিটাগাংয়ের ট্রেন 20 মিনিট লেট করছে, 20 মিনিট দাঁড়ায়, যেহেতু যাত্রীরা উঠবে নামবে একটু নাস্তা মাস্তা কিনবে। আর আমি একটা জিনিস দেখলাম যে মুসলিম কান্ট্রি হলো বেশিরভাগ মানুষই ট্রেনের ভিতরে বেরোজা ছিল, যদিও এটা বলা উচিত না, তারপরেও বলে দিলাম আর কি যে ট্রেনে যারা টিকিট করে মোটামুটি খাবার দাবার পাওয়াই যায়, ভালো মন্দ মোটামুটি ট্রেনের ভিতরে ভালো খাবার দাবারই পাওয়া যায়। তো আমি চট্টগ্রাম থেকে আবার 20 মিনিট হওয়ার পরে আবার ট্রেন ছেড়ে দিছে, এখন আবার ট্রেনে উঠে চলে যাব। তো আপনারা ভিডিও এ পর্যন্তই, সবাই লাইক করবেন, শেয়ার করবেন। ইনশাআল্লাহ কালকে থেকে ঢাকার ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঢাকায় যেহেতু যাচ্ছি ইনশাআল্লাহ একটু সেফ থাকতে হবে সবাই, আমি বারবার বলি একটু সেফ থাকেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করবো। ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে সুস্থতা কামনা করে ভিডিও শেষ করছি। দেখা হবে ঢাকা ইনশাল্লাহ, ইফতারির দাওয়াত থাকলো সবার। আসসালামু আলাইকুম।